নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো আজকে সুপার কাপের ডার্বি হতে চলেছে, যেটা কিন্তু আজকে সন্ধ্যাবেলা 7:30 থেকে হতে চলেছে। তো এই ম্যাচের লাইভের বিষয়বস্তু তোমরা পেয়ে যাবে, তো সেই কারণে অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া SB Explorer Telegram চ্যানেলটাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেই কারণে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে রাখো। আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু লাইভের বিষয়বস্তু পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে, আজকে এই যে ডার্বি ম্যাচ রয়েছে, এই ডার্বি ম্যাচের আগে মোহনবাগানের থেকেও ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ বেশি, কারণ ইস্টবেঙ্গল আজকে ড্র করলেই তারা কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করে যাবে আর মোহনবাগান তারা ছিটকে যাবে। তো মোহনবাগানকে পরবর্তী রাউন্ডে যেতে হলে আজকে কিন্তু মোহনবাগানকে জয়লাভ করতেই হবে। ডার্বি জিতলে তবেই পরবর্তী রাউন্ডে কিন্তু মোহনবাগান যেতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ গোল ডিফারেন্সে ইস্টবেঙ্গল কিন্তু 4 রয়েছে, মানে 4টে গোল ডিফারেন্স রয়েছে ইস্টবেঙ্গলের, আর এদিকে মোহনবাগানের মাত্র 2। তো এবার দেখো, মলিনার এক্সট্রা পাকামির জন্যই গত ম্যাচে সমস্যা হয়েছে মোহনবাগানে, তোমরা সকলেই জানো, আমি গতকালকেও আলোচনা করেছি। কিন্তু ইস্টবেঙ্গলের বলতে গেলে মাঝ মাঠটা একটু হলেও স্ট্রং মিগুয়েলের জন্য আর কি, মিগুয়েল এছাড়া রাশিদও বেশ ভালো খেলছে, তো সেই কারণে। তো এবার দেখার বিষয় এটা কেমন খেলে আজকে মোহনবাগান ইস্টবেঙ্গল। তো এবার তোমাদের সাথে এইটাই আলোচনা করবো যে কেমন প্লেয়িং 11 হতে পারে আজকের ম্যাচে। তো দেখো, মোহনবাগান তারা 4-4-2 ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার বিশাল কাইথ, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে মেহতাব, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে টম আর আলবার্টো, চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে মনবীর, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং থাপা বা রবসন, দুজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স বা রবসন। তো এইরকম হতে পারে। তো দেখো, দিমি পেত্রাতোস তিনি বড় ম্যাচে জ্বলে ওঠেন, সেটা সকলেই জানা আছে। তবে দিমির এবারে ফর্ম একদমই ধারের কাছে নেই, সেটা দেখাই যাচ্ছে। এছাড়া দিমির দেখতে গেলে মানে সেই দৌড়তে নড়তে চড়তেই বলতে গেলে 18 মাসে বছর হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে পাসও দিচ্ছেন না, অতিরিক্ত স্বার্থপরের মতো খেলছেন, যেটা গত ম্যাচে আমরা দেখেছি রবসনকে দিয়ে অনায়াসেই তিনি গোল করাতে পারতেন, কিন্তু তিনি নিজেই বলটাকে মেরে নষ্ট করেন। তো এই জিনিসগুলো থেকে বেরোতে হবে যদি মোহনবাগানকে ম্যাচটা জিততে হয়। তো এবার ইস্ট বেঙ্গলের প্লেয়িং 11। তো ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজো 4-5-1 ফরমেশনে দল নামাতে পারে। গোলকিপার গিল, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে জয়গুপ্তা, সেন্টার ব্যাকে আনোয়ার এবং কেভিন, পাঁচজন মিডফিল্ডার, রাইট উইংয়ে মহেশ, লেফট উইংয়ে বিপিন, সেন্টার মিডফিল্ডে মিগুয়েল, রাশিদ আর সাউল ক্রেসপো, একজন ফরওয়ার্ড হামিদ আহাদাত। তো এরকম কিন্তু হতে পারে ইস্ট বেঙ্গলের প্লেয়িং 11। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং 11 কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব, এটা একটা বিশাল বড় আপডেট সেটা বলা যায়। তো দেখো বন্ধুরা, কিছুদিন আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ISL এর জন্য কারা বিড করেছে, মানে ISL এর কমার্শিয়াল পার্টনার হওয়ার জন্য কারা বিড করেছে। সেখানে FSDL রয়েছে, সাচি স্পোর্টস রয়েছে, ফ্যানকোড রয়েছে, কনসিসিয়েন্ট নামে একটা কোম্পানি রয়েছে, আর একটা তোমাদেরকে বলেছিলাম আনডিসক্লোজ ফরেন কোম্পানি, তো তার নাম কিন্তু জানা যায়নি তখন। তো বর্তমানে দাঁড়িয়ে এই যে আনডিসক্লোজ ফরেন কোম্পানি, এই জায়গায় কিন্তু একটা বড় নাম জানা যাচ্ছে, যে বিভিন্ন জায়গা থেকে এইরকম একটা দাবি করা হচ্ছে, সেটা হচ্ছে জার্মানির একটা বড় আর কি স্পোর্টস মার্কেটিং কোম্পানি স্পোর্ট 5, তারা নাকি ISL এর কমার্শিয়াল পার্টনার পাওয়ার জন্য বিড করেছে। তো স্পোর্ট 5 এরা কিন্তু একটা বিশাল বড় প্ল্যাটফর্ম বলবো না, মানে একটা বিশাল বড় আর কি কোম্পানি, মানে জার্মানির শীর্ষ একটা স্পোর্টস মার্কেটিং কোম্পানি সেটা বলাই যায়। তো এরা কিন্তু বিড করেছে, এরকমই অনেকগুলি জায়গা থেকে দাবি করা হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই স্পোর্টস 5 এরা কিন্তু AFC-র কমার্শিয়াল পার্টনার হিসাবেও কাজ করে, মানে বিশাল বড় একটা ব্যাপার, সেটা কার্যত তোমরা বুঝতেই পারছো। তো খবরটা সত্যি কিনা এখনও কিন্তু জানা যায়নি। যদি খবরটা সত্যি হয় তাহলে কিন্তু এটা একটা বিশাল বড় হবে, একটা মানে বিশাল বড় ব্যাপার ঘটবে। যদিও লাস্ট অবধি তারা কমার্শিয়াল পার্টনার হিসাবে সিলেক্ট হবে কিনা সেটাও একটা বিশাল বড় ব্যাপার থাকছে। তো দেখা যাক, এই খবরটা যদি সত্যি হয় তাহলে কিন্তু একটা বিশাল বড় ব্যাপার হবে ISL এর জন্য। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম খবর পেলে তোমাদের সাথে শেয়ার করব। তবে আপাতত তোমরা কিছু বলার নেই, এটাকে তোমরা রিউমার পর্যায়ে ধরে রাখো, কারণ এখনও অফিসিয়াল কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি। যেমন বাদবাকি কোম্পানিগুলোর অফিসিয়াল পুরোপুরি নাম জানা গিয়েছিল, কিন্তু এটার অফিসিয়াল নাম জানা যায়নি। এটা জাস্ট বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।